ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু এর আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জমে উঠেছে ছাত্র রাজনীতির নানা সমীকরণ। নির্বাচন কমিশন গঠন এবং নির্বাচন প্রক্রিয়ায় জড়িত অংশীজনদের সঙ্গে একাধিক সভা করে চূড়ান্ত তফসিল ঘোষণা করেছে প্রশাসন। এর আগে আগস্ট মাসের প্রথমার্ধেই ডাকসুর ভোট গ্রহণের সম্ভাব্য তারিখ হতে যাচ্ছে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানোর পর ছাত্র সংগঠনগুলো তাদের প্যানেল গোছানোর কাজ শুরু করে দিয়েছে। ক্যাম্পাসে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রতিটি সংগঠনই নিজেদের জনপ্রিয় এবং ক্যারিশম্যাটিক ছাত্রনেতাদের ভিপি, জিএস প্রার্থী করে প্যানেল গঠন করার উদ্যোগ নিয়েছে। বন্ধুপ্রতিম কিংবা কাছাকাছি আদর্শের ছাত্র সংগঠনগুলো একত্রিত হয়ে শক্তিশালী যৌথ প্যানেল করার জন্য নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। এছাড়া কোনো ছাত্র সংগঠনে পদধারী না হয়েও ক্যাম্পাসের নানা আন্দোলন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে নেতৃত্ব দেওয়া জনপ্রিয় শিক্ষার্থীরা স্বতন্ত্রভাবে বিভিন্ন পদে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন বলেও জানা গেছে। শিবিরের নেতারা জানিয়েছেন, দীর্ঘদিন ঢাবি ক্যাম্পাসে প্রকাশ্যে কার্যক্রম না থাকলেও পূর্ণাঙ্গ প্যানেল দেওয়ার মতো জনবল তাদের রয়েছে। ২৪-এর গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমকে ভিপি প্রার্থী করে তারা প্যানেল গঠন করতে পারে বলে জানা গেছে। এছাড়াও ভিপি জিএস পদে শিবিরের প্যানেলে আরও আলোচনায় আছেন কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদ এবং সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান। ডাকসুর প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে শিবিরের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ জানান, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে ডাকসুতে এমন প্যানেল দেওয়ার জন্য কাজ করেছে তারা। এক্ষেত্রে দলীয় প্যানেলে নারী, অমুসলিম এবং আদিবাসী শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ পদে রেখে চমক দেখাতে চায় শিবির। ৫ আগস্ট পরবর্তী প্রকাশ্যে আসা ছাত্র শিবিরের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তেমন কোনো আপত্তি দেখাচ্ছে না অন্যান্য ছাত্র সংগঠনগুলো। এর মধ্যে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ, বিপ্লবী ছাত্র পরিষদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদ, ইনকিলাব মঞ্চ, একতার বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ চাই, ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ও ছাত্র ফেডারেশনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা বলেন, শিবিরের অংশগ্রহণ নিয়ে কোনো আপত্তি নেই। গঠনতন্ত্র সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে আমরা নির্বাচন চাই। ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু বলেন, রাজনৈতিক দল হিসেবে অন্যান্য সংগঠনের মতো তাদের নির্বাচন করার অধিকার আছে, তবে তারা কোনো গুপ্ত রাজনীতি না করে অন্য সবার মতোই রাজনীতি করে নির্বাচনে অংশ নিক।